এ ভাই, আমি রোল এক পাইছি।
কি কস? তোর রোল নং দিছে? তোর রোল নং কত?
এক।
সাব্বাস বেটা, সাব্বাস।
কিরে, তুই এত খুশি হয়েছিস কি লাই?
আপনার ছোট ভাই রোল এক পাইছে, এই কারণে আমি খুশি হয়েছি।
আরে এখানে খুশি হওয়ার কোনো কারণ নাই, আমার মাথাটা গরম কইরা দিছে। তুই আর ছোট ভাই, আই তোর পিছনে কম টিয়া নষ্ট করি না, এত টিয়া হইছে তোর পড়ালেখার পিছনে নষ্ট করিও তুই কি রোল নং এক আনস?
ठीक है।
আর ওই পাড়ার হাবিবুল্লাহ দিন আনি দিন খায়, হোলার পিছনে কম টিয়া কয় টিয়া খরচ করে। হে হাবিবুল্লাহর হোলায় রোল নং আশি আনে, আর তুই কি এক বেশিও আনতে পারস না? এরে তুই কি একশো আনতে পারলি না? আজ যদি তুই যদি একশো হইতি তাইলে আই কিতাম মানুষের কাছে গর্ব করি কইতাম আর ছোট ভাই একশো পাইছে, আর তুই কি এক পাইছ? আর মান সম্মান সব ডুবাইছ। অনাই পাড়ায় পাড়ায় মানুষের আটে যদি জিগায় তোর ছোট ভাই কত পাইছে, অনাই কি জবাবটা দিয়াম? আমি বললার হোলার রোল নং আশি, তুই একাশি খাইতি, আও তো মনটারে বুঝতে থাকতাম। হ্যাঁ, যা বাড়িতে যা, আচ্ছা তোর একদিন কি আমার একদিন?
আপনি বুঝেন না দূর, ঠিক আছে।
বুঝি না, আই বুঝি না। এটা তুই বড় না আই বড়?
আন্না বড়, ঠিক আছে।
এটা তুই তুই নেই তাকে আইস না, আই আগে আইছি।
আন্নে আন্নে আগে আইছেন,
আর জ্ঞান বেশি না তোর জ্ঞান বেশি?
ठीक है।
আন্নের জ্ঞান বেশি।
তো আই বুঝলাম না, তাহলে তুই বুঝবি কেন রে?
ठीक है।
ঠিক আছে ঠিক আছে, আপনি বুঝেন, বেশি কথা কয়েন না। আপনার এমনি লো প্রেশার, প্রেশার বাইরে যাবে পরে।
ওরে হারামি, ফ্যাশন তো বাড়িয়ে গেছে।
ধরেন ধরেন, তেঁতুল খান, তেঁতুল খান, ধরেন ধরেন।
হয় দে রে, যাক মোটামুটি একটু সুস্থ আছি। কই না জান ধরছিলাম আমরা?
না বলা প্রাইমারি স্কুলে যাইবেন।
আরে প্রাইমারি স্কুল কি ধর রাখ। হাত।